নমস্কার সকলকে, গুড মর্নিং। উইথ সুমনার নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সকালবেলা বেশ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, মানে ওকে পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পর ছেলেকে একটু টিফিন করে দিচ্ছি। সকালবেলা ওর আজকে এক্সাম আছে, ও এইগুলো খেয়েই যাবে। তো দুটো দুটো তিনটে পাউরুটি ছিল, তো সেইগুলো একটু সেঁকে দিচ্ছি। আচ্ছা, পাউরুটি কিন্তু এরকম ঘিয়ে বা বাটারে যদি তোমরা এভাবে সেঁকে দাও তাহলে খুব ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো হয়। আর এটা বাচ্চাদের জন্য খুব হেলদিও। যেহেতু দেশি ঘিতে আমি এটা ভাজছি, তো হালকা করে একটু রোস্ট করে নিয়ে এপাশ ওপাশ করে একটু হাই ফ্লেমে করতে হবে, বা যদি তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দাও তাহলে কিন্তু একটু ব্রাউন ব্রাউন ভাব চলে আসবে, খেতে খুব ভালো লাগে। যদিও এখন এই মুহূর্তে আমি আর এগুলো খাই না, তবে বেশ ভালো লাগে, বাচ্চাদের জন্য করে দিতেই পারো। এর উপরে জ্যাম বা একটুখানি চিনি গুঁড়ো ছড়িয়েও কিন্তু দিয়ে দিতে পারো বাচ্চাদের অনায়াসে। তো এই তিনটে পাউরুটি, একটা বিস্কুট আর ওকে এক কাপ দুধ আমি দিলাম। ও আজকে ভাত খেয়ে যাবে না, যেহেতু তাড়াতাড়ি এক্সাম আছে, তাড়াতাড়ি ফিরবে সেই জন্য। তো ওরা চলে যাওয়ার পর আমি আমার গাছের পাতাগুলো একটু ধুয়ে নিচ্ছি। গাছগুলো না, মানে পাতাটা যদি টাইম টু টাইম না ধোয়া হয় তাহলে গাছের পাতাগুলো মানে গাছটা ঠিক গ্রোথ করে না ভালো রকম। আর আমার এই গাছটা প্রায় মরণাপন্ন হয়েছিল। আমি ফ্রিজের উপরে রেখেছিলাম সাজিয়ে, দেখতে ভালো লাগতো, কিন্তু না, যত দিন যাচ্ছিলো দেখছিলাম গাছের হেলথ ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো সেখান থেকে নামিয়ে আমি বাড়িতে তৈরি আমার কিচেন ওয়েস্ট লিকুইড ফার্টিলাইজার দিয়েছি। আর তুমি বিশ্বাস করবে না, সেই ফার্টিলাইজার দেওয়ার পর থেকে আমার গাছগুলো এত পরিমাণে হেলদি হয়েছে। কীরকম গাছের পাতা দেখেছো কত বড় বড়, ওটাতে তিন থেকে চারবার দিয়েছি আগেরটাতে, আর এটাতে আমি দুবার মতো দিয়েছি। দুবার দেওয়ার পর থেকেই দেখছি বেশ ভালো গ্রোথ করছে। তো কিভাবে তৈরি করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটা পুরোটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা গাছ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। রেগুলার কাজের মধ্যে থেকেও টুকটাক আমি অনেক টিপস শেয়ার করি, আলাদা করে আর সেভাবে দেখাই না, ব্লগের মাধ্যমেই দেখাই। তো তোমরা যদি দেখো তাহলে তোমরাও কিন্তু বাড়িতে এরকম সুন্দর গাছ রাখতে পারবে। আর ওই যে সবুজ রঙের যে টবটা দেখছো, এর একটা ডাল এতটা লম্বা হয়েছে, আমি গুটিয়ে রেখেছি, এই জন্য এত বুশি লাগছে দেখতে।
তো কালকে এই সবজিগুলো বাজার করে নিয়ে এসেছিলো, আমি গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে মনে হলো যে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে আছে পেঁপে আর দুটো বাঁধাকপি, কাঁচকলা, ঢ্যাঁড়স, এখানে শসা, পটল, কিছু পুরনো পটলও আছে, কিছু নতুনও আছে। পুরোনোগুলো উপরে দিয়েছি আর নতুনগুলো নিচে। আর এখানে তোমার রয়েছে বড় বড় করলা, কচু, আর এটা হচ্ছে মোচা। অনেকদিন পরে আবার মোচা নিয়ে আসতে শুরু করেছে। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে টমেটো, লাউ, আদা, বেগুন আর কুমড়ো। এই কুমড়োটা নিয়ে এসছে, আর এটা হলো পুরনো। তো এইগুলোই আমি এখন গোছাবো।
বাজারে সবজি কিনতে বেশ ভালোই লাগে বলো, সবুজ সবুজ সবজি, কিন্তু সেটা এনে গুছিয়ে রাখা একটা ভীষণ বড় টাস্ক, অনেকটা টাইম চলে যায়। আর আমার রান্না আমি বসিয়ে দিয়েছি। আজকে রান্নার সাইডটা তোমাদের আর দেখাবো না, কারণ সিম্পল রান্না করেছি, বেগুনের তরকারি করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি, কালকের অনেকটা ভাজা ছিল, আর ডাল সেদ্ধ করেছি, এই হচ্ছে খাবার। তো এই জন্য আর আমি আর দেখালাম না, নতুন কিছুই তেমন করিনি। তো এইগুলো এখন আমি একটু গুছিয়ে রেখে দেবো। আর এইগুলো না এইভাবে যদি রেখে দিই তাহলে অনেকটা জায়গা পাওয়া যায়, আর যদি প্লাস্টিকের মধ্যে করে রাখি তাহলে কিন্তু জায়গা পাওয়া যায় না। আর প্লাস্টিকটা ভেতরে জল জমে প্লাস্টিকের ভেতর থেকে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তো আমি এভাবে ওপেন রাখি, এটাতে আমার তো প্রায় দু সপ্তাহ মতো খুব ভালো থাকে আমার ফ্রিজে। অনেকে দেখেছি ফ্রিজ অর্গানাইজার কেনে, তো আমার মানে আমি একবার অর্ডার দিয়েও ক্যান্সেল করে দিয়েছি। আমার যেহেতু অনেকটা করে বাজার আসে, আমি জানি না ওটাতে আমার আদৌ কোনো কাজে আসবে কিনা ওই দুটো ছটা সাতটাতে, তবুও আমি ভাবছি যে আর একবার কিনবো হয়তো, ইচ্ছে আছে। তো আর আদাটা না আমি ফ্রিজে এরকম ওপেন একটা ওই খাবারের যে কন্টেনার হয় সে ওপেন আর কি রেখে আদাগুলো এইভাবে রাখি, এতে আদাটা অনেক দিন ভালো থাকে। আর তোমরা দেখবে যে আদা যদি একটু কচি টাইপের হয় তাহলে সেই আদাটা খুব সহজে পচে যায়। আর সেই জন্য সেই সেটার হাত থেকে মানে রক্ষা পাওয়ার জন্যই আমি এইভাবে রাখছি। আর বেশ মাসখানিক মতো হলো যে আদা আমি এভাবে ফ্রিজে রাখছি, এটাতে খুব ভালো থাকছে, আদাটা নষ্ট হচ্ছে না। আর আদার তো আদা, পেঁয়াজ, রসুন এইগুলোর যা দাম বাজারে, এগুলো নষ্ট হলে সত্যি খুব গায়ে লাগে। তো রান্নাবান্না আমি কমপ্লিট করেছি আর ফ্রিজ গুছিয়ে তারপরে কিন্তু আমি মেয়েকে আনতে গিয়েছিলাম, মেয়েকে নিয়ে এসি। আর আজকে বীভৎস গরম, বীভৎস, বিশ্বাস করো যেন গা একদম জ্বলে যাচ্ছে। যেদিন আমি ব্লগটা করেছি সেদিনকার কথাই বলছি। তো পুজো যেহেতু সামনে, এখন বাড়তি কাজ তো কিছু থাকেই, সংসারের সমস্ত কাজ সামলে পুজোর এই বাড়তি কাজগুলো তো করতেই হয়। তো গ্রিল পরিষ্কার করব, হুম, আর একদিনে না আমি সবটা করি না, কারণ আমার হাতের তালু প্রচণ্ড যন্ত্রণা করে, আমার ঘাড় ব্যথা করে, অনেক রকম সমস্যা আছে। আমি নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে যতটা সম্ভব করার চেষ্টা করি। এখনও পর্যন্ত পুজোর কোনো পরিষ্কার পরিচ্ছন্ন আমি করিনি এখনও পর্যন্ত। খুব যে বেশি দরকার পড়ে তা না, কারণ টাইম টু টাইম আমি সমস্ত কিছুই একটু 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 করে পরিষ্কার করে রাখি। সেই জন্য না আমার, আমি যদি মনে করি যে আমি করবো না পরিষ্কার, তাহলে কিন্তু মোটামুটি চলে যাবে। সারা বছরের জন্য কোনো কিছুই আমি ফেলে রাখি না। আর জানলাগুলো তো একদমই নোংরা ছিল না, গ্রিলগুলো একটু নোংরা, যেহেতু পাশের বাড়ি কাজ হচ্ছে। আর গ্রিলে আমি অনেক সময় জামা কাপড় মেলে দিই, যেদিন দেখি প্রচণ্ড রোদ্দুর হয়েছে, ভীষণ গরম, সেদিন আর ছাদে দিই না, ছাদে দিলে জামা কাপড়গুলো রং উঠে যাবে বলে। তো গ্রিলগুলো এমনি পরিষ্কারই পরিষ্কারই আছে, তো একটু লাইজল মিশিয়ে নিলাম। হ্যাঁ, আর যে কোনো তেল চিটে বা এরকম কড়া নোংরা যদি তোমরা তুলতে চাও, একটু ঘন করে জলের মধ্যে লাইজল মিশিয়ে নিয়ে করবে, দেখবে এত ভালো পরিষ্কার হবে।
সার্ফ দিয়েও সেটা তোমরা করতে পারবে না। তো এটা কাজ করতে করতেই এই অভিজ্ঞতাটা আমার হয়েছে। যেমন মেঝে পরিষ্কার হয় তেমন রান্নাঘরও রান্নাঘরেও কিন্তু খুব ভালো মানে তোমার লাইজল ভীষণভাবে কাজ দেয়। আমি তো লাইজল দিয়ে বহুদিন ধরে কাজ করি। আর এই বেসিনের এই জায়গাটা প্রায় দিনই আমাকে পরিষ্কার করতে হয়। বেসিনটা তো পরিষ্কার করতেই হয় এক দুদিন বাদে বাদে, কেননা এতগুলো লোক, এখন আমরা আমার ইনলসরা এসছে, আরও অনেক বেশি লোক হয়ে গেছি আমরা, তো নোংরাটাও বেশি হবে, যত বেশি ইউজ হবে তত বেশি নোংরা হবে। আর এই বেসিন এরিয়াটা আমার খুব শখের, তো আমি অনেক প্ল্যান করে হাজব্যান্ডকে দিয়ে এটা করিয়েছি। যদিও এই এই শখটা আমাদের দুজনেরই ছিল যে আমরা কাউন্টার টপ মানে টেবিল টপ বেসিন করব। তো দেখতে খুবই সুন্দর লাগে, দূর থেকে দেখলে খুব সুন্দর লাগে জায়গাটা। তো এই জায়গাটা যদি টাইম টু টাইম পরিষ্কার করে না রাখি, সৌন্দর্যটা তা একদম হারিয়ে ফেলবে, আর আমি সেটা একদমই চাই না। তো একদিনে প্রচণ্ড বেশি ঘষে ঘষে তোলার থেকে টাইম টু টাইম যদি পরিষ্কার করি তাহলে কিন্তু খুব অল্পতেই হয়ে যায়। তো এখানেও একটা স্কচ ব্রাইট আর লাইজল দিয়েই আমি পুরো জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
পুজোর বাজার সাথে সাথে আমি কিছু জিনিসপত্র কিনেছি। এটা তোমার বাড়ির জন্য কুশন কভার। আমি সাধারণত অনলাইন থেকে কিনি, কিন্তু আমার খুব ভালো লাগলো। বিশালে গিয়েছিলাম টুকটাক দু একটা জিনিস কেনার জন্য, তো আমি এই কয়েকটা নিয়ে এসেছি। এটা দেখো বিস্কুট কালারের দুটো, প্রিন্ট একই, বিস্কুট কালারের দুটো নিয়েছি একই রকম প্রিন্ট। আর এটা পেস্তা গ্রিনের এই হচ্ছে দুটো নিয়েছি, আর কন্ট্রাস্টে নিয়েছি এটা। তো খুব ভালো ভালো তোমার কভার এসেছে, কুশন কভার ওখানে। তার মধ্যে থেকে আমার এইগুলোই বেশি পছন্দ হলো। আর যেগুলো আছে না ওই সুতোর কাজ করাগুলো, ওগুলো না আমার মনে হয় সবার বাড়িতেই থাকে, ওই জন্য আমার ওগুলো ভালো লাগলো না। আর এগুলো মাত্র নিয়েছে ফর্টি নাইন করে, তো দামটা দেখে বরঞ্চ আমার আরও বেশি পছন্দ হয়েছে। তো পুজোর সময় মানে ষষ্ঠীর দিন থেকেই আমি আর কি এগুলোকে সাজিয়ে রাখবো, আপাতত থাক, পুরোনোগুলো কেচে কুচে আবার পরিয়ে রেখেছি। তো ষষ্ঠীর দিন থেকেই আবার এগুলো পরিয়ে সাজাবো ঘরটা, অবশ্যই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এইসবে বাতিক আছে আমার, আমি তো তোমাদের অনেক আগেই বলেছি। আর আর এটা আমি নিজে কিনিনি, দেখো ক্যামেরাতেও বোধহয় ধরছে না, এটা আমার মা আমাকে দিয়েছে। এটাতে বাচ্চাদের জন্মদিনে রান্না বান্না করতে খুব সুবিধা হবে, বিশেষ করে মাংস ফ্রায়েড রাইস করতে আমার খুব সুবিধা হবে, কেননা ছোটো কড়াতে না খুব অসুবিধা হয়, অনেকটা মাংস হবে বলো, অনেকটা, বাপরে ভীষণ বড়। আমাকে একটা দিয়েছে, বোনকে একটা দিয়েছে। তো এটা বোনের বাড়ি ছিল, অনেক দিন হয়ে গেছে কিন্তু দিয়েছে, হ্যাঁ। তো বোনের ছেলের জন্মদিন ছিল, তো সেই দিনই আমি নিয়ে এসেছি এই।
আর এখন আমি এই জিনিসগুলো একটু তুলে রাখছি, এগুলো যদি এখন তুলে না রাখি না, একবার এখানে একবার ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো এই জায়গাটা দেখছো, এই টিভি ইউনিটটার নিচে, টিভি ইউনিট না ঠিক টিভি ক্যাবিনেট বলতে পারো, এর নিচটাতে আমি আমার যত বেড কভার বলো বা গায়ে দেওয়ার কভার বলো বা বালিশের ওয়ার বলো, এইখানটাই আমি রাখি। এতে আমার পেতে খুব সুবিধে হয়। মোটামুটি সব কিছুর যদি একটা করে আলাদা জায়গা থাকে তাহলে পেতে খুব সুবিধে হয়। অনেক সময় কি হয়, মনের ভুলে কোথায় রাখি নিজেই খুঁজে পাই না, এরকম কিন্তু আমার সাথে খুবই হয়। কথা বলতে বলতে বা অন্য কিছু ভাবতে ভাবতে একটা জিনিস যে কোথায় রাখি সেটা আর খুঁজে পাই না। তো নির্দিষ্ট জায়গা থাকলে সেটা আমার মনে থাকে যে আমি এখানেই রেখেছি। আর এই মুহূর্তে আমি ঘেমে নিয়ে পুরো স্নান, আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে, তা সেটা তোমাদের দেখালাম না। এখন এগুলো তুলবো, তুলে রেখে তারপরে আমি এখন স্নান করতে যাব। আজকে প্রচণ্ড গরম আর ভীষণ কষ্ট হচ্ছে এই সময়টায়। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।